Welcome to Pal online centre. বন্ধুরা, তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতির আবেদন আবার শুরু হচ্ছে। তোমরা যদি আগে আবেদন করে কৃষি যন্ত্রপাতির টাকা এখনও পাওনি বা কৃষি যন্ত্রপাতি পাওনি, কোনোটাই যদি না পেয়ে থাকো তবুও তোমরা আবেদন করতে পারবে। বা তোমরা যদি এর আগে আবেদন না করে থাকো তাহলে এবছর আবার আবেদন করার সুযোগ পাবে। কবে থেকে আবেদন শুরু হবে এবং কবে জমা নেওয়া হবে এবং কি কি ডকুমেন্টস লাগবে, কোথায় জমা দিতে হবে, পূর্ণ বিষয়টা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তার আগে এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং বেল আইকন অন করে অল নোটিফিকেশান অন করে নেবে এবং লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কৃষি যন্ত্রপাতি আয়ের আবেদন অলরেডি এক দফায় হয়ে গেছে। প্রথম দফায় যারা আবেদন করেছে, যারা কৃষি যন্ত্রপাতির টাকা পেয়ে গেছে তারা এখানে আবেদন করতে পারবে না। যারা ওখানে নির্বাচিত না হয়ে থাকো বা কৃষি যন্ত্রপাতির টাকা না পেয়ে থাকো তাহলে এখানে নতুন করে আবার আবেদন করতে পারবে তোমরা বন্ধুরা। আবার দ্বিতীয় দফায় আবেদন শুরু হচ্ছে, তাই প্রত্যেকের জন্য সুখবর যে কৃষি যন্ত্রপাতি কেনার জন্য আবার আবেদন শুরু হচ্ছে। আবেদনও শুরু হবে এবং খুব শীঘ্রই তাড়াতাড়ি ফর্মগুলো জমা নেওয়া হবে। যে নোটিশটা দিয়েছে তোমাদেরকে অন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখে নাও নোটিশে কি দিয়েছে। দেখে নাও নোটিশটা, এখানে লেখা আছে কৃষি বিভাগ থেকে নোটিশ দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার, সরকারি ভর্তুকিতে দ্বিতীয় দফায় কৃষি যন্ত্র ক্রয়ের সুবর্ণ সুযোগ। তোমাদেরকে দ্বিতীয় দফায় কৃষি যন্ত্রপাতি ক্রয়ের আবার সুবর্ণ সুযোগ দিয়েছে বন্ধুরা।
কবে থেকে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের আবেদন শুরু হবে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে FSSM ও OTA SFI প্রকল্পে অনলাইনে আবেদন শুরু হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে এই ওয়েবসাইট দ্বারা matirkatha.net এই ওয়েবসাইটের দ্বারা দ্বিতীয় দফায় আবেদনপত্র 5/1/2024 থেকে 21/1/2024 পর্যন্ত জমা করা যাবে বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা, 2024-এ জানুয়ারি 5 তারিখ থেকে ফর্মটা আবেদন শুরু হবে অনলাইনে এবং 2024-এ জানুয়ারি 21 অবধি ফর্মটা ফিল আপ করা যাবে অনলাইনের মাধ্যমে। যারা অনলাইনে আবেদন করবে তারা অনলাইনে জমা করা আবেদনপত্রের কপির সাথে প্রয়োজনীয় নথি সহ ব্লক কৃষি অফিসে 22/1/2024-এর মধ্যে জমা দিতে হবে বন্ধুরা। সঙ্গে কি কি ডকুমেন্টস জমা দিতে হবে বন্ধুরা, সেটা হচ্ছে অনলাইনের ফর্মটা, আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট এবং পর্চা এবং এক কপি ফটো সঙ্গে জমা দিতে হবে। সিগনেচার করে 3 কপি সেট করে যে এডিও অফিস আছে সেখানে গিয়ে সমস্ত ডকুমেন্টস জমা দিতে হবে এবং ফর্ম সমেত 3 কপি সেট করে ডকুমেন্টস জমা দেওয়ার পর কিছুদিন পর তোমাদের নাম নথিভুক্ত হবে। নাম নথিভুক্ত হওয়ার পরে তোমাদের কৃষি যন্ত্রপাতির টাকা তোমাদের দেওয়া হবে। তোমাদের কৃষি যন্ত্র পারচেস করতে পারবে এবং যে ডিলারের মাধ্যমে দেওয়া হবে সেই ডিলারের নাম তোমরা অনলাইনের মাধ্যমে নথিভুক্ত করবে যখন অনলাইনে ফর্মটা ফিল আপ করবে।
তখন এটাই হচ্ছে তোমাদের প্রসেস। এটা এরকমই তোমাদেরকে অনলাইনে ফিল আপ করে ডিলারের মাধ্যমে তোমরা মালটা পাবে। তারপরে বলছে 2023-24 বর্ষে কৃষি দপ্তর দ্বারা প্রকাশিত গাইডলাইন অনুসারে দ্বিতীয় দফা প্রকল্পটি রূপায়িত হবে। যারা এবছর কোনো সুযোগ পাননি বা নেননি তারাও দ্বিতীয় দফায় আবেদনের যোগ্য। অর্থাৎ তোমরা যদি আবেদন করে থাকো প্রথম দফায় এবং কোনো টাকা পাওনি বা কোনো জিনিসপত্র পাওনি, তাহলে দ্বিতীয় দফায় আবেদন করতে পারবা তোমরা। তাহলে তোমরা দ্বিতীয় দফায় আবেদন করে নিবে বন্ধুরা। তাহলে দেখতে পাচ্ছি এখানে ছোট কৃষি যন্ত্রপাতি ভর্তুকি 50% এবং সর্বাধিক 10,000 টাকা। ছোট যন্ত্রপাতি অর্থাৎ যে স্প্রে করা মেশিন রয়েছে, পাম্প রয়েছে, এই সমস্ত মেশিনের জন্য তোমরা 50% ছাড় পাবে এবং সর্বাধিক 10,000 টাকা তোমরা ছাড় পাবে। ভর্তুকি হিসাবে তোমরা 10,000 টাকা ছাড় পাবে বন্ধুরা। ছোট যন্ত্রপাতির জন্য তোমরা ভর্তুকি পাবে। এবং বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বড় শক্তিচালিত যন্ত্রপাতির জন্য তোমরা ভর্তুকি পাবে 50 থেকে 60%, সর্বাধিক 3 লক্ষ টাকা। বড় শক্তিচালিত যন্ত্রপাতির জন্য ভর্তুকি পাবে বন্ধুরা 50 থেকে 60%। যদি এর থেকেও আরও বড় শক্তিশালী যন্ত্রপাতির জন্য তোমরা আবেদন করো তাহলে হয়তো আরও ভর্তুকি পেতে পারো, আরও সর্বাধিক টাকা পেতে পারো বন্ধুরা। তো তোমরা ওয়েবসাইটের দ্বারা দেখে নিতে পারবে matirkatha.net মাধ্যমে। এই ওয়েবসাইটে এসে তোমরা দেখে নিতে পারবে যে আরও বড় শক্তিশালী যন্ত্রপাতির জন্য কতটা ছাড় দিচ্ছে, কত পার্সেন্ট ভর্তুকি দিচ্ছে বন্ধুরা। স্ক্রল ডাউন করে নিচে আসবে বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে নিচে আসার পর এখানে লেখা আছে কৃষি যান্ত্রিকরণ, এখানে ক্লিক করবে বন্ধুরা, পরের স্টেপ আসবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কৃষি যান্ত্রিকরণ নোটিফিকেশন 2023-24, এখান থেকে কৃষি যান্ত্রিকীকরণের সব কিছু সম্পূর্ণ নোটিশ ডাউনলোড করে নিতে পারবে বন্ধুরা। তারপরে এখানে দেখতে পাচ্ছ কৃষি যান্ত্রিকীকরণ 2023-24, মানে কৃষি যন্ত্রপাতি আবেদনের জন্য তোমরা এখানে ক্লিক করবে বন্ধুরা। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে পরের স্টেপ ওপেন হয়ে গেছে বন্ধুরা। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে অ্যাপ্লিকেশন সাইন ইন, এখানে ক্লিক করে পরবর্তী পেজে এগিয়ে যাবেন বন্ধুরা। তারপরে দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে সাবসিডি প্রোডাক্ট লিস্ট, মানে কোন যন্ত্রপাতির জন্য কতটি সাবসিডি আছে তোমরা এখান থেকে ক্লিক করে সাবসিডিগুলো দেখে নিতে পারবে বন্ধুরা। এখানে সমস্ত প্রোডাক্টের ক্যাটাগরি অনুযায়ী সাবসিডি রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে দেখতে পাবে বন্ধুরা স্কিমে এখানে OTA SFI এখানে দেখতে পাচ্ছ। তারপরে OTA SFI এই স্কিম অনুযায়ী কতগুলি ক্যাটাগরির কতটি মেশিন রয়েছে এবং কত পার্সেন্ট তোমাদের ছাড় রয়েছে এই মেশিনের অনুযায়ী দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে কতটি ছাড় রয়েছে, কত পার্সেন্ট ছাড় রয়েছে, কত সাবসিডি রয়েছে, কত পার্সেন্ট সবই দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে প্রত্যেকটা স্কিম হিসাবে ক্যাটাগরি অনুযায়ী তোমাদের এখানে মেশিনের লিস্ট দেওয়া আছে। তো এখানে তোমরা দেখে নিতে পারবে কোন স্কিমের কোন ক্যাটাগরি অনুযায়ী তোমাদের কত পার্সেন্ট ছাড় রয়েছে, কোন প্রোডাক্টের কত পার্সেন্ট সাবসিডি রয়েছে, কত পার্সেন্ট ছাড় রয়েছে, সবই দেখে নিতে পারবে বন্ধুরা এখান থেকে। এবং কোন মেশিনের দাম কত এখানে সবই লেখা আছে বন্ধুরা, এবং কত পার্সেন্ট সাবসিডি পাবে সবই দেখতে হবে বন্ধুরা এখান থেকে। এই লিস্ট অনুযায়ী বন্ধুরা তোমরা আবেদন করতে পারবে। এটা লিস্টে যা যা
প্রোডাক্ট আছে, যা যা মেশিন আছে সব দেখে ফিল আপ করতে পারবে। এখানে পরবর্তীতে আরও নোটিশ দেওয়া থাকবে যে কোন ডিলারের কাছে তোমরা মালটা পাবে, সে এখানে নোটিশে তোমরা দেখে নিতে পারবে। পরবর্তীতে নোটিশ বেরোলে এখানে নোটিশটা তোমরা ডাউনলোড করে নিতে পারবে বন্ধুরা। এবং যারা নিউ অ্যাপ্লিকেশন করবে তারা এখানে নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করে এগিয়ে যেতে হবে বন্ধুরা। তোমরা এখান থেকে ক্লিক করে রেজিস্ট্রেশনটা করে নিতে পারবে। তো তোমরা কিভাবে কৃষি যন্ত্রপাতি কেনার জন্য অনলাইনে ফর্মটা ফিল আপ করবে তখন শুরু হবে, তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তোমরা বুঝতেই পারলে কবে থেকে অনলাইনে ফর্ম ফিল আপটা শুরু হবে বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে বন্ধুরা এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে।